তেনজিং হিলারি পার্ক, পার্কটা হলো এইটা। এই জায়গাটার নাম হলো উত্তরে, ওয়েস্ট সিকিমের একটা পার্ট। দূরে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। শীত এসে গেছে, ঝকঝকে নীল আকাশে দূরে দেখা যাচ্ছে অপূর্ব দৃশ্য। কি বলুন তো? হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা। চলুন দেখানো যাক। এখানে স্কাই ওয়াকের কাজ চলছে। I think এটা নেক্সট ইয়ারের মধ্যে শেষ হয়ে যাবে কাজ। আর দূরে দেখা যাচ্ছে তাকে, একদম দূরে মেঘের সাথে মিশে রয়েছে।
এই নেটটা দিয়েছো তুমি? হ্যাঁ, নেট অন করবে না?
সেই প্রকৃতিতে ডানা মেলে দাঁড়িয়ে থাকা সেই অপরূপ দৃশ্য, দুর্দান্ত যাকে বলে একেবারে।
এবারে প্রশ্ন আছে।
আমরা আবার দেখতে পাচ্ছি কাঞ্চনজঙ্ঘা।
আচ্ছা,
আমাদের কপাল ভালো, দেখা যায় না, বাট মশ, হ্যাঁ আকাশ পরিষ্কার বলে দেখা যাচ্ছে।
টাকা যায় না।
দেখো একদম দূরে মেঘের সঙ্গে একদম মিলিয়ে গেছে,
এই বাপরে বাপ।
মিলিয়ে গেছে।